স্ত্রীর রান্নায় প্রশংসা করা, স্ত্রীর কাজে প্রশংসা করা, স্ত্রীর বিভিন্ন সুন্দর বিষয়গুলো তার সামনে প্রস্ফুটিত করা, উপস্থাপন করে তোলা। যেমন ধরুন, আপনি স্ত্রীকে খুশি করতে গিয়ে বলতে পারেন যে আমি এই পর্যন্ত যত মহিলা দেখেছি, কিন্তু তোমার চাইতে সুন্দর আমি কাউকে দেখিনি। এটা একবার বলে দেখবেন সে কি পর্যন্ত খুশি হতে পারে। আমি এই পর্যন্ত বহু মানুষের খাবার খাই, রান্না খাই, কিন্তু তোমার পাকের মতো কারো পাক আমি আর খেতে পারি না। এর একটু কথা বলে দেখেন উনি যে কিভাবে রানবে, দিশা থাকবে না কোনো। ওরা হলো এভাবে, শরীয়ত বলছে। এজন্য আমরা এটার বিপরীত কাজ করি। মাঝে মধ্যে আপনি পোশাক কিনে নিয়ে দিলেন, যেমন একটা থ্রি পিস পছন্দ করলেন, সে করলো না, আপনি বলবেন যে আমি বিশ্বাস করি তোমার পরনে এই থ্রি পিসটা খুব ভালো লাগবে, আমি পছন্দ করেছি, পরো তুমি। যখন আপনি বলবেন সে পরলো, সবাই বলল ভালো দেখা যায় না, আপনি বলেন যে আমার কাছে এর পূর্বে যত পোশাক তুমি পরেছো, আজকের মতো এই পোশাকের যেটা ভালো পোশাক কখনোই আমার কাছে লাগেনি। তার মানে সে এত আনন্দিত হবে যেটা বলে বোঝানো যাবে না। এই কাজগুলো স্ত্রীকেও করতে হবে। স্বামীর বিষয়গুলো উপস্থাপন করা, স্বামী তার স্ত্রীর বিষয়গুলো উপস্থাপন করা, তোমার রান্না ভালো, তোমার চেহারা ভালো, তোমার পোশাকটা মানায় ভালো, তোমার কথাটা ভালো, তোমার বাবার বাড়ির এই বিষয়গুলো ভালো। এভাবে কোনো বিষয় উপস্থাপন করতে পারলে দেখা যাবে তাদের মাঝে সম্পর্ক, শান্তি এবং সুখ আরও বেড়ে যাবে। আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করবেন। এখানে একটা গল্প বলে আমরা সামনের দিকে এগাবো। স্বামী বেচারা মানুষ ওয়াজ শুনলেন, যেমন আজকে আপনারা যেভাবে শুনলেন, স্বামী বেচারা ওয়াজ শুনলেন যে স্ত্রীকে তার কাজে একটু সত্যায়িত করা, কথা বোঝেন নাই, একটু প্রুভ করা যে দেখো তোমার পাকটা খুব ভালো। তো স্বামী বেচারা ওয়াজ শুনে বাড়িতে গেলেন যে আজকে যাই রান্না হয়েছে আমি বলবো যে খুব সুন্দর হয়েছে। এই তিনি চিন্তা ভাবনা করতে করতে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন যে আজকে যে খাবার পরিবেশন করা হয়েছে, তিনি খাচ্ছেন আর হাসছেন। স্ত্রী পাশে বসে বসে বলেন, ঘটনা কি, আজকে এত হাসেন কেন? যারে বলো না, এই পর্যন্ত এই যে 10 বছরের সংসার আমাদের, আজকের পাক যত সুন্দর হয়েছে এর আগে কখনোই পাক এত সুন্দর হয়নি। কথা বোঝেন নাই? স্ত্রী তো পুরা রেগে মেগে এক ধার হয়ে গেছে। কেন? যে 10টা বছর আমি পাক করলাম কখনোই বললেন না, আর আজকে পাশের বাড়ির ওই মহিলা একটু গরুর গোস্তের তরকারি দিয়ে গেছে সকালবেলা, আমি সেটা আপনার জন্য রেখে দিলাম, আর আপনি বললেন এর থেকে সুন্দর রান্না কখনো আমি রান্ধি নাই। কথা বোঝেন নাই? স্বামী বেচারা মানুষ মুখ মলিন হয়ে গেল, যাহারে কি ওয়াজ শুনে আসলাম, অ্যাপ্লাই করতে গিয়ে ধরা খেয়ে গেলাম। তো সম্মানিত সুধী, আমরাও করব, তবে কিভাবে? আগে জাস্টিফাই করেন যে আজকে পাক করেছে কে, রান্না করেছে কে। যখন শুনবেন তিনি করেছেন, তখন বলেন আপনি যে ঠিক আছে আজকে পাকটা খুব ভালো হয়েছে। তো এমন যেন না হয় যে ওয়াজ শুনে গিয়ে অ্যাপ্লাই যখন করলেন সেই দিনই পাশের বাড়ির পাক হয়ে গেল, ঝামেলা বেঁচে যাবে। সম্মানিত সুধী, তো যেটা বলছিলাম যে স্ত্রীর সমস্ত কর্মকাণ্ডে যদি আমরা তাদেরকে স্যাটিসফাই করতে পারি, খুশি করাতে পারি, তিনি যদি খুশি হন, স্বামী স্ত্রীর খুশি, তার মানে হলো আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সুবহানাল্লাহ পড়েন।